নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আপনি আপনাদের সাথে সকাল সকাল একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে এই ঝিঙে আর এই মাছের ডিম দিয়ে একটা সুন্দর রেসিপি। আপনারা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঝিঙেগুলো এভাবে ছোটো ছোটো করে কেটে নেব। বন্ধুরা, এর সাথে আমি একটা আলু মিশিয়ে দেবো। এই আলুটা এভাবে ছোটো ছোটো করে কেটে নেব। বন্ধুরা, সব ডিমের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ, দিয়ে দেবো খুব সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা দেখুন, মাছের ডিমটা খুব সুন্দর করে ছোটো ছোটো করে ভেজে নিয়েছি। এইভাবে মাছের ডিমটি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে দেবো দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ খুব সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা ঝিঙে আর আলু দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে ভেজে নেবো একটু একটু। বন্ধুরা, সবজিটা খুব ভালো করে একটু ভেজে নিয়েছি দেখুন। এবার এর মধ্যে কিছু মশলা এড করে দেবো। এখানে আমি আদা রসুন গ্রেট করে নিয়েছিলাম গ্রেটারে, আদা রসুন গ্রেট করা দিয়ে দেবো।
গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছু এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা, সবজিটাকে এবার অল্প একটু জল দিয়ে আলুটা একটু হালকা সেদ্ধ হয়ে বাকি আছে, অল্প একটু জল দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নেব। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের ডিম এর মধ্যে মিশিয়ে দেবো। সবশেষে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখুন কি সুন্দর আমার আলু, ঝিঙে এবং মাছের ডিম তরকারি কি সুন্দর হয়ে গেছে। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হয় খেতে বন্ধুরা, একবার হলেও করে দেখবেন।